আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Aci R twenty eight power tiller, পঁচিশ হর্সের ইঞ্জিন, আঠাশ ব্লেডের এই পাওয়ার টিলারটি আপনারা আমাদের কাছ থেকে কেন সংগ্রহ করবেন? এটি সরাসরি এসিআই কোম্পানির হওয়ায় আপনারা খুবই অল্প পরিমাণ তেল ব্যবহার করে অধিক পরিমাণ জমি চাষ করতে পারবেন। সেই সাথে এর রয়েছে আলাদা আলাদা ফাল সেট, কাদার জন্য আলাদা, শুকনোর জন্য আলাদা ফাল সেট। পঁচিশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন হয়, চাষ হবে দ্রুত এবং তেল সাশ্রয়ী হবে। সুপ্রিয় দর্শক, এই এসিআই কোম্পানির আমাদের কাছে মিনি পাওয়ার টিলার ছাড়াও বিভিন্ন ক্যাটাগরির পাওয়ার টিলার রয়েছে। আপনারা চাইলে smart power tiller, mini power tiller সাত, দশ, বারো হর্স, এছাড়াও বড় পাওয়ার টিলার বারো হর্স থেকে শুরু করে আঠাশ হর্স পর্যন্ত পাওয়ার টিলার পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, এটি আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের পাশের জেলা ঝিনাইদহ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রকার মেশিনগুলো খুবই দ্রুত ডেলিভারি দিয়ে থাকছি, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এর সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ ফ্রি রয়েছে, একটি রেইনকোট, তেল, মোবিল, গিয়ার অয়েল। এছাড়া আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরির ফাল, এছাড়া কাদার ফাল, শুকনোর ফাল সহ কাদার চাকা আলাদা, শুকনোর চাকা আলাদা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।